এটা আমার না, ইনি বুকান সায়া, ইনি বুকান সায়া, এটা আমার না। ইনি মানে এটা, বুকান মানে না, সায়া মানে আমার। তো ইনি বুকান সায়া, এটা আমার না। দেখুন, কোনো জিনিস নিজের ক্ষেত্রে বলতে গেলে, যেমন যদি বলেন যে এটা আমার না, ওইটা আমার না, এইখানে হয় তাহলে যে বুকান মানে না হয়ে যায়। আবার তা মানে না, তা মানে অন্য যত ক্ষেত্রে আছে সে না, আমি করি নাই, ধরি নাই, এই যে না, তখন হয়ে যায় তা মানে না। তো ইনি বুকান সায়া, এটা আমার না, এটা আমার। ইনি সায়া, এটা আমার। ইনি মানে এটা, সায়া মানে আমার। তো ইনি সায়া মানে এটা আমার। ঠিক এই কথাটাই যদি উল্টিয়ে বলেন, ভালোভাবে লক্ষ্য করবেন, প্রত্যেকটা কথা আমি ভেঙে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি বলেন যে ছায়া ইনি, তাহলে হয় আমি এটা, তাহলে এই ছায়া মানে আমার হয়, এই ছায়া মানেই আমি হয়। দেখুন, ইনি ছায়া, এটা আমার। আবার যদি বলেন ছায়া ইনি, এটা আমি হয়ে যায়। আশা করছি বুঝতে পারছেন। তাহলে তারপরে দেখুন, এটা তার, এটা তার, ইনি ডিয়া, ইনি ডিয়া, এটা তার। ইনি মানে এটা, আর ডিয়া মানে তার। ইনি ডিয়া, এটা তার। আবার যদি বলেন যে ডিয়া ইনি, আবার হয়ে যায় সে এটা, ডিয়া ইনি সে এটা। তো ইনি ডিয়া মানে এটা তার। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন, আপনি কে, মানে আপনি কাউকে জিজ্ঞেস করছেন আপনি কে বা আপনি কে, এরকম কথা জিজ্ঞায় না, সেই কথাটা। তো সিয়াপা ওয়াক, সিয়াপা ওয়াক মানে আপনি কে, সিয়াপা মানে কে, আর আওয়াক মানে আপনি। তো সিয়াপা ওয়াক আপনি কে। আশা করছি বুঝতে পারছেন। আর আমি প্রত্যেকটা শব্দ ভেঙে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আর ছোট ছোট শব্দ থেকে, দুই শব্দ থেকে, দুই শব্দের কথা থেকে আপনারা তিন শব্দ, চার শব্দ, পাঁচ শব্দ কীভাবে বড় বাক্যে, ছোট থেকে বড় বাক্যে কথা বলবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন ইনশাল্লাহ। তারপর দেখুন, আপনি কোথায় এখন? এই যে দেখুন, তিন শব্দের বাক্যে চলে আসছেন। এবার তিন শব্দ ছোট ছোট করে কথা কীভাবে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবেন কাজের সাইডে বা মালয়েশিয়াদের সাথে যেভাবে কথা বলবেন। দেখুন, আপনি কোথায় এখন? সেকারাং আওক মানা, সেকারাং আওক মানা, এরকম। ওরা তো কথা একটু জলদি বলে, সেকারাং আওক মানা মানে আপনি কোথায় এখন। সেকারাং মানে এখন, আওয়াক মানে আপনি, মানা মানে কোথায়। তো সেকারাং আওক মানা মানে আপনি কোথায় এখন। তুমি কোথায় যাও? আওয়াক পেরগি মানা, তুমি কোথায় যাও বা আপনি কোথায় যান। আওয়াক মানে আপনি বা তুমি, পেরগি মানে যাওয়া, মানা মানে কোথায়। তো আওয়াক পেরগি মানা, আপনি কোথায় যান বা তুমি কোথায় যাও।
আশা করছি বুঝতে পারছেন। এখন দেখুন, আমি এখন দোকানে। আপনি যদি বলেন যে এখন আমি দোকানে, তো sekarang saya di kedai, sekarang saya di kedai মানে আমি এখন দোকানে। Sekarang মানে এখন, saya মানে আমি, di kedai মানে দোকানে। এখানে যদি বলি খালি kedai, kedai মানে হচ্ছে দোকান, আর di kedai মানে দোকানে। Sekarang saya di kedai মানে আমি এখন দোকানে। আসলে আপনি যেই জায়গায় থাকবেন সেই জায়গার নাম করবেন, আমি দোকান দিয়ে বোঝানোর চেষ্টা করলাম আর কি। আশা করছি বুঝতে পারছেন। এখন দেখুন, সে বলছে আমি দোকানে। এখন আপনি বলছেন যে তুমি অপেক্ষা করো আমি আসছি, মানে আপনি রুমে আছেন, হয়তো ফোনে কাউকে বলতে পারেন যে তুমি অপেক্ষা করো আমি আসছি। Awak menunggu saya datang, আয়া awak menunggu saya datang মানে তুমি অপেক্ষা করো আমি আসছি। কিভাবে দেখুন, awak, awak মানে আপনি বা তুমি, menunggu বা menunggu, menunggu মানে অপেক্ষা করা বা ওয়েট করা। তো saya মানে আমি, datang মানে আসা। তো saya menunggu saya datang মানে তুমি অপেক্ষা করো, এই সরি, awak menunggu saya datang মানে তুমি অপেক্ষা করো আমি আসতেছি বা আসছি, এরকম। তারপরে ওকে তুমি জলদি আসো। এখন যদি আপনি বলেন বা আপনাকে সে বলছে যে ওকে তুমি জলদি আসো, ওকে awak datang cepat cepat, ওকে awak datang cepat cepat। এই ওকে মানে ওকে, বা ও যেমন বলি না আমরা যে ঠিক আছে জলদি আসো, এই যে ঠিক আছে বা ওকে একই কথা, ওকে বললেই ঠিক আছে এরকম। তো ওকে তো ঠিক আছে বা ওকে, awak মানে আপনি বা তুমি, datang মানে আসা, আর cepat cepat মানে জলদি জলদি বা তাড়াতাড়ি এরকম। তো ওকে awak datang cepat cepat মানে ঠিক আছে তুমি তাড়াতাড়ি আসো। তো তুমি কখন গেছো ওখানে? এখন আপনি যদি ফোনে কাউকে বলেন যে আপনি কখন গেছেন ওখানে, awak bila pergi di sana, awak bila pergi di sana মানে তুমি কখন গেছো ওখানে। Awak মানে আপনি, bila মানে কখন, pergi মানে যাওয়া, আর di sana মানে ওখানে। দেখুন di sana যদি বলেন ওখানে, আর di sini মানে এখানে। বোঝার চেষ্টা করবেন। Awak bila pergi di sana মানে তুমি কখন গেছো ওখানে বা আপনি কখন গেছেন ওখানে। তুমি তখন ঘুমিয়েছিলে। এখন দেখুন সে আপনাকে বলছে যে তুমি তখন ঘুমিয়েছিলে। দেখুন চার শব্দে কীভাবে কথা বলছেন, আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা শব্দে দেখুন দুই শব্দ থেকে তিন শব্দ, তিন শব্দ থেকে চার শব্দ কীভাবে কথা বলবেন সম্পূর্ণটা বোঝানো হয়েছে, এই জন্যই বলছি। এখন দেখুন চার শব্দের কথা চলে আসছেন।
তুমি তখন ঘুমিয়েছিলে। Bila awak sedang tidur, মানে bila awak sedang tidur, তুমি তখন ঘুমিয়েছিলে। কিভাবে দেখুন, বিলা মানে তখন, এই যে কখন, তখন, এখন, এই সেই তখন বা কখন বা কবে, এই একটা শব্দ হয় বিলা। বিলা মানে কখন, তখন, যখন, এরকম। তো আওয়াক মানে আপনি, সেডাং মানে ওই যে সেডাং তিডুর মানে ঘুমিয়েছিলে, তিডুর মানে ঘুমানো, আর সেডাং শব্দ সেখানে ব্যবহার যেটা অলরেডি কাজের মধ্যে চলমান থাকে, যেহেতু আপনি অলরেডি ঘুমিয়েছিলেন তাই সেডাং তিডুর। তারপরে বিলা আওয়াক সেডাং তিদুর মানে তুমি তখন ঘুমিয়েছিলে। এখন তুমি আমাকে কেন ডাকনি, মানে আপনি ফোনে বলছেন যে তুমি তো চলে গেছে, তখন আপনাকে ছেড়ে বলছেন তুমি আমাকে কেন ডাকনি। Kenapa awak panggil saya, kenapa awak panggil saya মানে তুমি আমাকে কেন ডাকনি। আমি ভেবেছি তুমি আসবে না। কেনাপা মানে কেন, আওয়াক মানে আপনি, পাঙ্গিল মানে ডাকা, আর ছায়া মানে আমাকে। তো কেনাপা আওয়াক পাঙ্গিল ছায়া মানে তুমি আমাকে কেন ডাকনি। আশা করছি বুঝতে পারছেন। এখন আমি ভেবেছি তুমি আসবে না। এখন সে ফোনে বলছে বা আপনি ফোনে তাকে বলছেন যে আমি ভেবেছি তুমি আসবে না। তো saya sudah fikir awak tak datang, saya sudah fikir awak tak datang মানে আমি ভেবেছি তুমি আসবে না। আর আমি আপনাদের সবসময় বলি প্রত্যেকটা শব্দের অর্থগুলো মুখস্থ করার চেষ্টা করবেন, কারণ শব্দের অর্থ যদি জানেন তাহলে আপনারা নিজেই বাক্য তৈরি করে কথা বলবেন, কথা বলতে পারবেন। তো আমি এজন্যে বলি, যেমন এই যে কথার ভিতরে কয়েকটা জিনিস বুঝিয়ে দিই, যেমন ছায়া মানে আমি, সুডা, এই সুডা শব্দ কিন্তু তখনই ব্যবহার হয় যখন আপনি অলরেডি কাজটা করে ফেলেছেন। তো আপনি যেহেতু বলছেন যে আমি ভেবেছি, অলরেডি ভেবে নিয়েছেন, তো ছায়া সুডা ফিকির মানে আমি ভেবেছি, মানে আওয়াক মানে আপনি, তা দাতাং মানে আসবে না, তা মানে না, দাতাং মানে আসা। তো ছায়া সুডা ফিকির আওয়াক তা দাতাং, আমি ভেবেছি তুমি আসবে না।
তো আশা করছি সব কিছু বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো আজ এ পর্যন্তই, চ্যানেলের সাথে থাকুন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন, এতটুকুই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।